আর যারা নতুন সাবস্ক্রাইব করবেন তাদেরকে বিশেষ রিকোয়েস্ট করছি, তারা আমাদের লাইফ টাইম মেম্বারশিপে আপগ্রেড করে নেন। এই অফার আর থাকতেছে না, এই অফার আপনি আর পাবেন না, আমাদের লাইফ টাইম মেম্বারশিপ অফার বন্ধ হয়ে যাচ্ছে। আমি বিশেষ রিকোয়েস্ট করে বলছি, আমি চাইলেও আর এটা ওপেন করতে পারবো না। যারা একটু শেখাতে চায় যে না আমি একটু শেখাতে যদি পারি আমার খুব ভালো লাগবে, তাদের জন্য সবথেকে কাজ করবে। যারা বিদেশে বসবাস করছেন বাংলাদেশের বাহিরে, তারা কিন্তু এই কোর্সটা তাদের জন্য সবথেকে বেশি পারফেক্ট হবে। Sell a product but different way, এটা একটা পাওয়ারফুল স্টেটমেন্ট। প্রায় প্রায় আমি কিছু স্ট্র্যাটেজি শিট আমাদের এই প্ল্যাটফর্মে, অর্থাৎ এটা ইউটিউবে পাবেন না, এটা এই প্ল্যাটফর্মে পাবেন। এইখানে যুক্ত হতে হলে আপনাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে, ঠিক আছে? এই কোর্সের পরে আমি আরেকটা কোর্স লঞ্চ করছি, সেটা হচ্ছে how to start a ebook selling business. আমাদের অফারটা থাকতেছে না, আর অল্প কিছুদিন থাকবে। এরপর আমরা 1 বছরের প্ল্যান এবং 2 বছরের প্ল্যানে চলে যাবো, লাইফ টাইম বন্ধ করে দিব। হ্যালো, আমি Rashedul Islam, ফাউন্ডার এবং বিজনেস কনসালটেন্ট, skillsrider.com। আজকে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা একটি নতুন কোর্স নিয়ে আলোচনা করব, অর্থাৎ আমাদের প্ল্যাটফর্মে আমরা একটা নতুন কোর্স সংযোজন করতে যাচ্ছি। আপনারা টপিকটা এখানে দেখতে পাচ্ছেন। সবার আগে বলে দিই, টপিকে যাওয়ার আগেই আমি আপনাদেরকে বলে দিই, আমার কাছে প্যাসিভ ইনকাম সম্পর্কে কমপক্ষে 500-র উপরে প্রশ্ন চলে এসেছে বিগত 2 মাসের ভিতরে, ঠিক আছে? তাই প্যাসিভ ইনকাম আপনি তৈরি করবেন কিভাবে, সেই জিনিসটাকে মাথায় রেখে আমি এই টপিকটাকে নির্বাচন করেছি। 2, সব থেকে অল্প টাকায় আপনি কিভাবে বিজনেস শুরু করতে পারবেন সেই বিষয়টাকেও মাথায় রেখে আমি এই টপিকটাকে নির্বাচন করেছি। 3, আমার বিগত 5 বছরের অভিজ্ঞতা, অর্থাৎ আমি বিগত 5 বছর কি করেছি, আমার অভিজ্ঞতাকে পুরোপুরি আপনাদের সামনে শেয়ার করার জন্য এই টপিকটাকে নির্বাচন করেছি। দেখেন, এই তিনটা বিষয় আপনি এই কোর্সের মধ্যে রিফ্লেক্ট পাবেন, অর্থাৎ আপনি প্রতিফলন পাবেন। এই টপিকটা কি? টপিকটা হচ্ছে how to start a course selling business. বর্তমান সব থেকে ভাইরাল একটা টপিক, অ্যাডভান্স থেকে একদম বেসিক পর্যন্ত সব কিছু জানতে পারবেন এই কোর্সের মধ্যে। আমাদের আজকের এই ভিডিওটা কিসের? আজকের এই ভিডিওটা হচ্ছে বেসিক ভিডিও, অর্থাৎ ইন্ট্রোডাকশন ভিডিও, ঠিক আছে? এই ভিডিওটা আমাদের এই কোর্সের প্রথম ভিডিও, এটা ইন্ট্রোডাকশন ভিডিও। এখানে আপনি জানতে পারবেন কি কি আমি বলে দিই। এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো আপনাকে এই কোর্সটা আপনার জন্য কত বড় ভূমিকা পালন করবে, আপনার কি উপকার করবে, কেন আপনি এই কোর্সটা করবেন। 2 নম্বর হচ্ছে এই কোর্সটা আমরা কি কি কন্টেন্ট দিয়ে তৈরি করেছি, অর্থাৎ কি কি জিনিস শিখতে পারবেন আপনি, এমন কি জিনিস শিখবেন যে আপনি খুব 2025-এর মধ্যে একটা সহজ বিজনেস শুরু করে দিতে পারেন, আপনার সবথেকে কাঙ্ক্ষিত একটা বিজনেস শুরু করে দিতে পারেন। এই কোর্সের মাধ্যমে সেই বিষয়গুলো আমরা আপনাকে শেখাবো। 3 নম্বর হচ্ছে এই কোর্সের কিছু ইনফরমেশন আমি আপনাকে দেখাবো এই টপিকের উপরে। মার্কেটে এই কোর্সের ভয়াবহ ডিমান্ড রয়েছে, সে ডিমান্ড সম্পর্কে বেসিক একটু আলোচনা করব। এবং 4 নম্বর হচ্ছে আপনি কি কি পাবেন আমাদের এই পুরো এই কোর্সের সাথে, কি কি পাবেন।
এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো শুরু করে দিচ্ছি। শুরু করে দেওয়ার আগে একটা গোল্ডেন ইনফরমেশন, একটা পাওয়ারফুল স্টেটমেন্ট দিয়ে শুরু করব বিজনেসের জন্য সবথেকে ফেভারিট একটা আমার ইনফরমেশন। যারা আমাদের স্কিলস রাইডার প্ল্যাটফর্মে লাইফ টাইম মেম্বারশিপের পার্টিসিপেন্ট তাদেরকে বিশেষভাবে স্বাগতম জানাচ্ছি। তারা আর একটা নতুন কোর্সের স্বাদ পেতে যাচ্ছেন এবং যারা নতুন এই কোর্সটা শুধুমাত্র সাবস্ক্রাইব করবেন তাদেরকেও আমি বিশেষভাবে welcome জানাচ্ছি। শুরু করে দিচ্ছি পাওয়ারফুল স্টেটমেন্টটা দিয়ে। পাওয়ারফুল স্টেটমেন্টটা কি দেখেন এখানে পরের স্লাইডে, এই হচ্ছে পাওয়ারফুল স্টেটমেন্ট। কি দেখেন সেটা কি পাওয়ারফুল স্টেটমেন্ট, এটা আমার সব থেকে পাওয়ারফুল স্টেটমেন্ট বিজনেসের ক্ষেত্রে। দেখেন, sell a product but always in a different way. আপনি যে কোনো প্রোডাক্ট বিক্রি করুন, আমার কোনো সমস্যা নেই, বিক্রি করেন, বাট ডিফারেন্ট ওয়ে। আবার বলি, sell a product but different way, অর্থাৎ একটু ভিন্নভাবে করুন। দেখেন পৃথিবীতে সবাই কোনো না কোনো কিছু বিক্রি করতেছে, তার বিক্রি সব থেকে ভালো হবে এবং সব থেকে কার্যকর হবে এবং মার্কেটে সে সব থেকে বেশি পেনিট্রেশন, পেনিট্রেশন শব্দের মানে কি, একবারে মার্কেটে জয়লাভ করা। একটা ছোট মার্কেটও যদি আপনি প্রবেশ করেন সেখানেও আপনি জয়লাভ করতে পারবেন। তাই sell a product but different way, এটা একটা পাওয়ারফুল স্টেটমেন্ট। এই স্টেটমেন্টটার উপর ভিত্তি করে এই পুরো কোর্সটাকে আমরা ডিজাইন করেছি। আমরা সব সময় আমি বিলিভ করি বিজনেস করব কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে করব, সেল করব কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে করব। এই হচ্ছে প্রতিপাদ্য, এই হচ্ছে পাওয়ারফুল স্টেটমেন্ট। তো শুরু করে দিচ্ছি। এই কোর্সটা কাদের জন্য, অর্থাৎ কারা এই কোর্সটা থেকে সবথেকে বেশি বেনিফিটেড হবে, আমি মূলত তাদের নিয়ে কথাবার্তা বলবো এবং তার আগে আলোচনা করব কোন বিষয়টা সেটা একটু দেখে নিই আমরা। এখানে পরের স্লাইডেই রয়েছে, পরের স্লাইডে আমি চলে যাচ্ছি। ভিডিওটা শেয়ার করবেন যদি আপনার ভালো লাগে, ভিডিওটা শেয়ার করার অপশন থাকবে, যেটা আমি এটা ইউটিউবে আপলোড করে দিয়ে দেবো। এইখানে দেখেন এই কোর্সটা কেন আপনার জন্য সব থেকে পারফেক্ট হবে, ঠিক আছে? এটা হচ্ছে সব থেকে কেন আপনি করবেন, ঠিক আছে? এক নাম্বার হচ্ছে যারা বাংলাদেশি আছে লিভিং অ্যাব্রোড, অর্থাৎ যারা বিদেশে বসবাস করছেন বাংলাদেশের বাহিরে, তারা কিন্তু এই কোর্সটা তাদের জন্য সব থেকে বেশি পারফেক্ট হবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যারা প্যাসিভ ইনকাম তৈরি করতে চাবেন, আমি আগেই বলছি যে প্যাসিভ ইনকাম সংক্রান্ত আমার কাছে বিগত 2 মাসে 500-র উপরে প্রশ্ন এসেছে। তো যারা প্যাসিভ ইনকাম তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য একটা বিশেষ গিফট আমি দিয়ে দিচ্ছি আবার। তিন নাম্বার দেখেন, start a business with little investment, অর্থাৎ অল্প ইনভেস্টমেন্টে যদি আপনি শুরু করতে চান, আমি দেখিয়ে দেবো, থাকেন টেবিল অফ কন্টেন্টে একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। চার নাম্বার হচ্ছে শেয়ার দেয়ার এক্সপিরিয়েন্স, অর্থাৎ আপনার যে কোনো বিষয়ের উপর যদি অভিজ্ঞতা থাকে আপনি শেয়ার করতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে তাদের জন্য উপকারিত হবে। যে ধরেন আপনার অভিজ্ঞতা আছে, আপনি ড্রাইভিং ভালো জানেন, আপনি আঁকতে ভালো জানেন, আপনি লিখতে ভালো জানেন, আপনি গল্প শোনাতে ভালো জানেন, আপনি পড়তে ভালো জানেন, আপনি ভিডিও করতে ভালো জানেন, আপনি কথা বলতে ভালো জানেন, আপনার যে কোনো অভিজ্ঞতা, ঠিক আছে? আপনি ডাক্তারি অভিজ্ঞতা শেয়ার করতে চান, আপনি ইঞ্জিনিয়ারিং অভিজ্ঞতা শেয়ার করতে চান, আপনি আর্কিটেকচারের অভিজ্ঞতা শেয়ার করতে চান, আপনি স্পোর্টসের অভিজ্ঞতা শেয়ার করতে চান, আপনি ধরেন ডিজাইনের অভিজ্ঞতা শেয়ার করতে চান, আপনি কোডিং করার অভিজ্ঞতা শেয়ার করতে চান, আপনি বিজনেসের অভিজ্ঞতা শেয়ার করতে চান, আপনি মার্কেটিংয়ের অভিজ্ঞতা শেয়ার করতে চান, যেটাই করেন না কেন আপনার যে কোনো অভিজ্ঞতা যদি আপনি শেয়ার করতে আগ্রহী থাকেন তাদের জন্য এই কোর্সটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নেক্সট কি? নেক্সট একটু দেখি। লাইক টু টিচ সামথিং, যারা কোনো কিছু শেখাতে পছন্দ করে, ঠিক আছে। এর আগেরটা তো গেল কি অভিজ্ঞতা শেয়ার করতে পছন্দ করে। কিছু মানুষ আছে যারা একটু শেখাতে চায় যে না আমি একটু শেখাতে যদি পারি আমার খুব ভালো লাগবে, তাদের জন্য সবথেকে কাজ করবে। এরপরে হচ্ছে ক্রিয়েট মাল্টিপল ইনকাম স্ট্রিম, এই কথাটা চমৎকার, মাল্টিপল ইনকাম স্ট্রিম, অর্থাৎ যারা একটার বেশি দুই তিনটা আয়ের রাস্তা তৈরি করতে চায়। দেখেন আমি তো প্রায় প্রায় আমার ইউটিউব ভিডিওগুলো আপনারা দেখেন কি ইনকামের রাস্তা কীভাবে তৈরি করতে হয়। তো এই কোর্সটা হচ্ছে সেই রকম, আপনি আয়ের রাস্তা তৈরি করতে পারবেন একের অধিক। কোর্স সেলিং, অর্থাৎ কোর্স সেলিং বিজনেসের মাধ্যমে আপনি দুই তিন জায়গা থেকে আয়ের রাস্তা তৈরি করতে পারেন। কিভাবে আমরা তো ডিসক্রিপশন করবোই, পুরো কোর্সের জার্নিতে আমরা দেখিয়ে দেবো। এরপরে হচ্ছে who are experienced in something, যারা কোনো কিছু এক্সপিরিয়েন্স করতে চায় নতুন কিছুতে। আরেকটা কথা এখানে অ্যাড করতে ভুলে গেছি, যারা ঘরে বসে সোলোপ্রিনর অর্থাৎ একা একাই উদ্যোগ শুরু করতে চায় তাদের জন্য বেস্ট ভূমিকা পালন করবে এই কোর্সটা। তো এই হচ্ছে মোটামুটি কাদের জন্য পারফেক্ট হবে। এরপরে কিছু আমি ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখেন পরের টপিকে, পরের টপিকটা হচ্ছে how large the market, অর্থাৎ এই কোর্স সেলিং মার্কেটটা কত বড়, এই বিষয়টা শেয়ার করা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আপনি এখানে জাম্প মারতে যাচ্ছেন, আপনি এইখানে স্টার্ট করতে যাচ্ছেন। তো কিছু ডেটা আমরা আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। প্রথম ডেটাটা দেখাবো ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের হিসাবে, ঠিক আছে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম কি বলছে? তারা বলছে 10 জনের মধ্যে 6 জন, কয়জন? 10 জনে প্রতি 10 জনে 6 জন people have skill that are not marketable, অর্থাৎ এমন কিছু স্কিল নিয়ে আমরা বসে আছি প্রতি 10 জনের মধ্যে 6 জন, যেগুলো মার্কেটে বর্তমান ঠিকমতো চলছে না। খুব চমৎকার একটা ডেটা কিন্তু। দেখেন এইটা হচ্ছে গ্যাপ, আপনি যে গ্যাপ কেবল পেয়ে গেলেন, অপরচুনিটি কেবল পেয়ে গেলেন। কি অপরচুনিটি? অর্থাৎ আপনি যদি স্কিল কাউকে শেখাতে পারেন তাহলে আপনার জন্য এই কোর্স সেলিং বিজনেসটা সব থেকে পারফেক্ট হবে, অর্থাৎ যেখানেই অপরচুনিটি সেখানেই আপনাকে ঢুকতে হবে। এরপরে হচ্ছে 2 নম্বরটা দেখেন, according to the global market insight, global market insight এদের একটা হিসাব মতে লার্নিং মার্কেট, অর্থাৎ এই যে আমি যে শেখাচ্ছি আপনাকে, এই learning market is expected to reach a whopping, অর্থাৎ 370 বিলিয়ন বাই 2026, 2026 অর্থাৎ আর অল্প কিছুদিনের মধ্যে 370 বিলিয়ন ডলারের মার্কেট হবে, অর্থাৎ বিশাল বড় গ্যাপ। এরপরে দেখেন bite size courses, bite size মানে হচ্ছে ছোট ছোট কোর্স, ঠিক আছে, বড় কোর্স না, ছোট ছোট কোর্স। তারপরে কি দেখেন সার্টিফিকেশন, তারপরে কি মাইক্রো ক্রিডেন্সিয়াল আর গেইনিং ট্রাকশন। এই কথাটার মানে কি আমি সিম্পলভাবে বুঝিয়ে দিচ্ছি, ইংলিশ দেখে ভয় পাওয়ার কোনো মানে নেই। অর্থাৎ ছোট ছোট কোর্স, তারপর হচ্ছে সার্টিফিকেট বেসড কোর্স ছোট ছোট, এবং মাইক্রো ক্রিডেন্সিয়াল, অর্থাৎ আপনাকে আপনার যাতে অথরিটি তৈরি হয়। ধরেন আমি কোনো কিছু একটা শিখলাম, ডিজাইন শিখলাম, ওই ডিজাইনটা শিখে যাতে আমার অথরিটি তৈরি হয়, এই রকম কোর্সের সংখ্যা অনেক বেশি চলতেছে। ট্র্যাকশন মানে হচ্ছে সব থেকে বেশি লেনদেন হচ্ছে, সব থেকে বেশি চলতেছে এই কোর্সগুলো, এটা হচ্ছে অপরচুনিটি। তারপরে according to the statistic in Bangladesh about 3 million, প্রায় হচ্ছে 30 lakh educated youth are unemployed within a 70% কি আপনার mismatch between their academic studies এবং দেয়ার ওয়ার্ক প্লেস স্কিল। অর্থাৎ 70% যারা পড়াশোনা পাশ করে বের হয় বাংলাদেশে, 70% এই 30 লাখের মধ্যে 70% ছেলেপেলেদের কি অবস্থা, যে তারা পড়াশোনা যেটা শেখে তার সাথে বাস্তবের যে এডুকেশন সেটার সাথে কোনো মিল নেই, অর্থাৎ তারা কাজে ইনক্যাপাবল, ঠিক আছে, তারা ক্যাপাবল না। এই হচ্ছে মোটামুটি আপনার স্ট্যাটিস্টিক। এই স্ট্যাটিস্টিকটা আপনাদেরকে দেখিয়ে রাখলাম, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কোর্স সেলিং বিজনেসের মার্কেট কত বড়। এই ভিডিওটা তো ইন্ট্রোডাকশন, এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে table of content. Table of কন্টেন্টটা অস্থির, অর্থাৎ আপনি যেটা শিখতে যাচ্ছেন সেটা অসাধারণ কিছু লার্নিং আপনি এক্সপিরিয়েন্স পাবে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে আমি আমার 5 বছরের অভিজ্ঞতা শেয়ার করব। এখানে কোনো আপনাকে থিওরি দেখাবো না, কোনো আজে বাজে গল্প দেখাবো না, পুরো আমার অভিজ্ঞতা দিয়ে পুরো ডিজাইন করেছে এই মাস্টার কোর্সটি। এরপরে দেখাবো আমি আপনাদেরকে টেবিল অফ কন্টেন্ট। দেখেন টেবিল অফ কন্টেন্ট কী রয়েছে, এই হচ্ছে টেবিল অফ কন্টেন্ট। আমরা এখানে কয়েকটা মডুলে এই কোর্সটা ডিজাইন করেছি। নাম্বার 1 মডুল কি? নাম্বার 1 মডুল হচ্ছে, এই মডুলে আমি বেসিক জিনিসগুলো শেখাবো। নাম্বার 1 মডুলের মধ্যে কয়টা ভিডিও? 4টা ভিডিও, ঠিক আছে। 1 নাম্বার ভিডিও কি? Why selling online courses is great business model, কেন এটাকে আমি চুজ করতেছি। আরও কিছু গুরুত্বপূর্ণ স্ট্যাটিস্টিক, গুরুত্বপূর্ণ কারণ, লজিক খুব সুন্দর করে বর্ণনা করে দেবো এই কোর্সের মধ্যে, কেন আপনার জন্য কেন এটা বেস্ট হবে, এই মডেলটাই বা কেন এত বেস্ট। 2 নম্বর ভিডিওতে দেখবো আমরা টার্গেট অডিয়েন্স আমরা আন্ডারস্ট্যান্ড করবো, ঠিক আছে। আগে বিজনেস পরে করব, আগে প্রোডাক্ট পরে বানাবো, আগে আমরা অডিয়েন্সকে বুঝবো। আমরা প্রায় প্রায় আমি বলে থাকি যে আপনি যতই প্রোডাক্ট তৈরি করেন না কেন আগে কোনো লাভ নেই, আপনাকে কাস্টমার ইনসাইট ভালোভাবে বুঝতে হবে। তাই 2 নম্বর পয়েন্টটাকে আমি রেখেছি কি, এখানে দেখেন আন্ডারস্ট্যান্ডিং টার্গেট অডিয়েন্স। 3 নম্বর ভিডিওতে আমরা দেখব কি, how to choose the right course niche. অনেকে কোর্সের নিশ সিলেক্ট করতে পারে না যে কোন টপিকের উপর আমরা কোর্স তৈরি করব। তো আমি আপনাকে আমার অভিজ্ঞতা দিয়ে শেয়ার করব এবং মার্কেটে কোথায় গ্যাপ আছে সেখান থেকে চুম্বক অংশ তুলে ধরবো আপনাদের সামনে, অর্থাৎ আপনি সুন্দর করে এই গ্যাপটার মধ্যে ঢুকতে পারবেন। ধরেন আপনি ইংলিশ ভালোবাসেন, এখন ইংলিশে তো অসংখ্য মানুষ শেখাচ্ছে, কিন্তু আপনি সেখানে কিভাবে রাজত্ব করবেন, এই জায়গাটাতে আমি আপনাকে হেল্প করব। এরপরে দেখেন 4 নম্বর ভিডিওতে আপনি পাবেন মার্কেট ওভারভিউ, অর্থাৎ এই যে course selling market, total course selling মার্কেটের আপনি একটা ওভারভিউ জানতে পারবেন। এত সুন্দর করে আমি এই প্রথম মডিউলটা ডিজাইন করেছি, আপনার কাছে পুরোপুরি অবাক লাগবে যে এত এক্সক্লুসিভ ইনফরমেশন আপনি কিভাবে দিতে পারছেন। Because হয়, আমি আবার বলছি, আমার পুরো অভিজ্ঞতা আমি আপনাদের সামনে শেয়ার করছি, অর্থাৎ সিক্রেট আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। এরপরে দেখেন 2 নম্বর মডিউল কি শেখাবো। 2 নম্বর মডিউলে থাকবে হচ্ছে, এখানে কয়েকটা ভিডিও থাকবে, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর ভিডিও। আমি মার্কেট রিসার্চ করব এবং অ্যানালাইসিস করব। শুধুমাত্র কাস্টমার দেখব দেখে হবে না, প্রোডাক্ট তৈরি করার আগে পুরো মার্কেটটাকে আমি একটু বোঝার চেষ্টা করব। কারণ মার্কেট যদি আমি বুঝতে না পারি আমার প্রোডাক্ট জীবনও চলবে না, কাস্টমার যদি আমি বুঝতে না পারি তাহলে আমার প্রোডাক্ট জীবনও চলবে না। তাই আগে কি এইখানে রেখেছিলাম আমি কাস্টমারকে বোঝার পর আমি একটু মার্কেট রিসার্চ করবো, কম্পিটিশনের অবস্থা কি, কোন গ্যাপে ঢুকতে পারি আমি, কিভাবে ঢুকবো আমি, কোন প্রাইসিংয়ে ঢুকবো আমি, এগুলো একটু এখানে স্টাডি করে আপনাদেরকে দেখাবো ডিটেলস। এগুলো ডিটেলস, এখানে কোনো গল্প কাহিনী নেই, একদম ডিটেলস আপনি বুঝতে পারবেন। এরপর হচ্ছে ভিডিও 6, এখানে কি শেখাবো, how to plan এবং ক্রিয়েট কোর্সেস।
এইটা অসাধারণ। এইখানে আমি আপনাকে ডিটেলস আমি কিভাবে কোর্স তৈরি করি, কিভাবে প্ল্যান করি, আপনি এখানে বিস্তারিত পাবেন। এই ভিডিওটা বড় হবে, অনেক বড় হবে, খুব সুন্দরভাবে ডিসক্রাইব করে করে আমি হয়তোবা পার্ট আকারে তৈরি করে দেখাবো, ঠিক আছে? এরপর হচ্ছে 7 নম্বর ভিডিও, আপনার কত টাকা ইনভেস্টমেন্ট লাগবে। চমৎকার একটা বিষয়, অর্থাৎ আপনি কত টাকা ইনভেস্টমেন্ট করবেন এই বিজনেসটা শুরু করার জন্য, কত হতে পারে? 10 লাখ, 20 লাখ, 30 লাখ, 40 লাখ, 5 লাখ, 2 লাখ? না, আমি এমন ইনভেস্টমেন্ট দেখাবো আপনি অবাক হয়ে যাবেন যে এত অল্প টাকায় কিভাবে একটা ব্যবসা শুরু করা যায়। এইখানে সে সিক্রেটটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এরপরে হচ্ছে 8 নম্বর বিষয়টা হচ্ছে চমৎকার একটা বিষয়, এটা আমি ফ্রি মাস্টার ক্লাসে দেখিয়েছি, বাট এখানে ডিটেলস দেখাবো। আবার বলছি, এটা যেহেতু আমাদের প্রাইভেট কোর্স, এটা যেহেতু আমাদের স্কিলস রাইডার এই প্ল্যাটফর্মের ভিতরেই থাকবে, অর্থাৎ যারা লাইফ টাইম মেম্বারশিপে পার্টিসিপেন্ট আমাদের, তারা তো ফ্রিতে দেখতে পারবে, তারা সারা জীবন সব কিছু ফ্রিতে পারবে। আবার বলি, আপনাদের মতো অনেকে যারা লাইফ টাইম আমার মেম্বারশিপের পার্টিসিপেন্ট আছেন, তারাও ভিডিওটা দেখতেছেন, তাদের ঘাবড়ানোর কোনো বিষয় নেই, তারা ফ্রি অফ কস্ট, তারা সব কিছু আজীবনের জন্য আবার পেয়ে যাবেন। আমার 2024-এ আমি কমপক্ষে 30টা কোর্স রেকর্ড করেছি, যেগুলো বিজনেস এবং ইনভেস্টমেন্টের উপরে সব কিছু আপনারা পেয়ে যাবেন। এবং যারা শুধুমাত্র এই কোর্সটা দেখবেন তারা শুধু এইটাই পাবেন, এবং যারা ইউটিউবে দেখতেছেন তারা যোগাযোগ করবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন যে ভাইয়া আমি কিভাবে পেতে পারি আপনার সুবিধাটা, আমাদের অফারটা থাকতেছে না, আর অল্প কিছুদিন থাকবে। এরপর আমরা 1 বছরের প্ল্যান এবং 2 বছরের প্ল্যানে চলে যাবো, লাইফ টাইম বন্ধ করে দেবো। তো আমি এই 8 নম্বর ভিডিওতে কি দেখাবো, বিজনেস প্রজেকশন করা দেখাবো ডিটেল, অর্থাৎ 6 মাসের প্রজেকশন। আমি ফ্রি ভিডিওতে বেসিক দেখিয়েছি, বাট এখানে কিছু অ্যাডভান্স জিনিস দেখাবো বস। এখানে আরও আলোচনা করব, আরও সুন্দরভাবে আপনাকে প্রফিট লস অ্যানালাইসিস করে দেখাবো, অর্থাৎ আপনি গনে গনে রিস্ক নিতে পারবেন। আমি প্রায় প্রায় বলি কি যে ক্যালকুলেটিভ রিস্ক, কি কথা বলি, ক্যালকুলেটিভ রিস্ক, অর্থাৎ আপনি গনে গনে রিস্ক নিতে পারবেন। সেখানে ডিটেলস আলোচনা করব, ডিটেলস একদম ডিটেলস আমার অভিজ্ঞতা আমি এখানে শেয়ার করব। এরপরে হচ্ছে 3 নম্বর মডিউলে কি শেখাবো দেখেন, 3 নম্বর মডিউল, 3 নম্বর এবং 4 নম্বর মডিউল দিয়ে শেষ করব, কিন্তু শেষ এখানে না, আরও আছে। দেখেন 3 নম্বর মডিউলে আমি কি শেখাবো দেখেন, 9 নম্বর ভিডিওতে থাকবে হচ্ছে মার্কেটিং স্ট্র্যাটেজি, এখানে অসাধারণ মার্কেটিং স্ট্র্যাটেজি শেখাবো। 10 নম্বর ভিডিওতে আরেকটা প্রোভেন স্ট্র্যাটেজি, অর্থাৎ যেটা আমি ব্যবহার করি সেটা আমি আপনাদেরকে শেখাবো, সেটার নাম হচ্ছে ওয়েবিনার স্ট্র্যাটেজি। 11 নম্বর ভিডিওতে কি শেখাবো, প্রোভেন স্ট্র্যাটেজি শেখাবো হচ্ছে লিড ম্যাগনেট, অর্থাৎ আপনি কাস্টমার আনবেন কিভাবে, এটাকে বলে লিড ম্যাগনেট। আমি ডিটেলস শেখাবো, প্রায় 100টা লিড ম্যাগনেট আছে। কয়টা? 100টা লিড ম্যাগনেট আছে। আমরা এগুলো ডিটেলস আলোচনা করব। আমি আপনাদেরকে পুরো শিট দিয়ে দেবো, ডকুমেন্ট দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করবেন এবং ব্যবহার করবেন। এরপরে হচ্ছে ভিডিও 12, প্রোভেন স্ট্র্যাটেজি 3, কি প্রিমিয়াম মডেল কিভাবে তৈরি করতে হয়, অর্থাৎ ফ্রিও দিব প্রিমিয়ামও দিব, ফ্রি প্রিমিয়াম, ফ্রি প্রিমিয়াম, এটাকে বলা হয় প্রিমিয়াম মডেল। এই মডেলের মাধ্যমে কিভাবে আপনি কোর্স সেল করবেন সেটার স্ট্র্যাটেজি আমি আপনাকে শেয়ার করব। এবং আগেই বলি, এইরকম স্ট্র্যাটেজি আপনি ইউটিউবে পাবেন, কিন্তু ডিটেলস পাবেন না, কিন্তু গোছানো পাবেন না, কিন্তু অভিজ্ঞতা দিয়ে যে এত সুন্দর করে সাজানো স্টেপ বাই স্টেপ গাইডলাইন সেগুলো পাবেন না। এরপরে হচ্ছে ভিডিও 13, প্রোভেন স্ট্র্যাটেজি 4, সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সিং, অর্থাৎ কাস্টমারকে বা আপনার টার্গেট অডিয়েন্সকে আপনি কীভাবে ইনফ্লুয়েন্স করে আপনার কোর্স সেল করবেন সেটা আমি সুন্দর করে বর্ণনা করে দেবো। আমরা মনে হয় ইনফ্লুয়েন্সিংয়ের কয়েকটা টেকনিক আপনাদেরকে ফ্রিতে শিখিয়েছি, বাট আমি এখানে 21টার মতো ইনফ্লুয়েন্সিং টেকনিক দিয়ে দেবো। এরপরে হচ্ছে মডিউল 4, অর্থাৎ এটাই শেষ মডিউল, 4 নম্বর মডিউল। এখানে কি থাকবে? মাই এক্সপিরিয়েন্স, অর্থাৎ আমি কিভাবে এই জার্নিতে এসেছি, আমার 5 বছরের অভিজ্ঞতা এখানে তুলে ধরবো, আমার অভিজ্ঞতা আমি শেয়ার করব। আমি যে এডটেক প্ল্যাটফর্মটা তৈরি করছি এটাও তো এই মডেলের সাথে কিছুটা সিমিলার। এরপরে হচ্ছে what should be considered to sustain this business, অর্থাৎ এই বিজনেসে টিকে থাকতে হলে আপনাকে কি জানতে হবে। এইটা হচ্ছে সব থেকে আকর্ষণীয় বিষয়, এটা মিস করা যাবে না। তো এই 4টা মডিউল, আরেকটা কথা বলে রাখি, মডিউল আমি আপডেট করব, অর্থাৎ যারা এখন এই কোর্সটা দেখবে আজ থেকে 6 মাস পর, আজ থেকে 1 বছর পর দেখবেন কিছু ভিডিও আছে, কিছু ভিডিও নাই, আপডেট করা হয়েছে। এর পরের স্লাইডে দেখেন আপনাদেরকে আমি কি কি দিব, আপনাদেরকে এই কোর্সের সাথে যা যা দিব। দেখেন আপনি কি পাবেন, 1 number powerful interactive video content পাবেন, পাওয়ারফুল, ঠিক আছে, এমন ভিডিও দিব আপনার সাথে ইন্টারাকশন হবে, ঠিক আছে, পাওয়ারফুল ইন্টারেক্টিভ ভিডিও কন্টেন্ট পাবেন। 2 নম্বর হচ্ছে আপনি বোনাস ভিডিও পাবেন, শুধুমাত্র এর আগের যে স্লাইডগুলো দেখিলাম, আগের যে কন্টেন্টগুলো দেখিয়েছি সেটা পাবেন না, বোনাস ভিডিও আপনার এখানে অ্যাড হতেই থাকবে, সেগুলো আপনি পেতে থাকবেন। এরপরে হচ্ছে আপনি ডকুমেন্ট পাবেন, এই ডকুমেন্টের মধ্যে থাকবে হচ্ছে পিডিএফ থাকবে, ঠিক আছে, তারপরে হচ্ছে শিট থাকবে, তারপরে হচ্ছে স্ট্র্যাটেজি থাকবে, অনেক কিছু থাকবে। এরপর হচ্ছে কন্টেন্ট আপডেট পাবেন, একটু আগে যে কথাটা বললাম যে আজ থেকে, কারণ কি মার্কেটের ট্রেন্ড চেঞ্জ হইলে ওই ট্রেন্ড অনুযায়ী আমি কিছু কন্টেন্ট আপডেট করব, তাই আমার এখানে যারা যুক্ত হবে তারা সারা জীবনের জন্য এই কন্টেন্টগুলো পেয়ে যাবে। এরপরে হচ্ছে কিছু স্ট্র্যাটেজি শিট দিব, মানে 6 মাস পর বা 1 বছর পর নতুন নতুন কন্টেন্ট আপনি এখানে অ্যাড হওয়া দেখতে পারবেন। প্রায় প্রায় আমি কিছু স্ট্র্যাটেজি শিট আমাদের এই প্ল্যাটফর্মে, অর্থাৎ এটা ইউটিউবে পাবেন না, এটা এই প্ল্যাটফর্মে পাবেন। এইখানে যুক্ত হতে হলে আপনাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশন ভিডিও। আমি বিশেষভাবে আশা করব যারা প্যাসিভ ইনকাম নিয়ে সবথেকে বেশি কনসার্ন, যারা অল্প টাকায় বিজনেস শুরু করা নিয়ে কনসার্ন, এবং যারা আমার পুরোপুরি অভিজ্ঞতা পেতে চাচ্ছেন, এবং আরেকটা কথা, যারা একা একাই বিজনেস করতে চাচ্ছেন ঘরে বসে, তাদের জন্য এই কোর্সটা হচ্ছে সব থেকে অসাধারণ একটা কোর্স হবে, how to sell online course business. তো এখন আপনাদেরকে আমি বলতেছি, তো আপনারা শুধুমাত্র এই কোর্সটাকে নেবেন না, আমার বিশেষ রিকোয়েস্ট, আপনারা লাইফ টাইম মেম্বারশিপে যুক্ত হয়ে যান। আর অল্প কিছুদিন অফার রয়েছে আমাদের, এরপর থাকবে না লাইফ টাইম মেম্বারশিপ। আমি বিশেষ রিকোয়েস্ট করে বলছি, বিশেষ একটা জার্নিতে আপনাকে স্বাগতম। এরপর থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো আপনারা আমাদের ওয়েবসাইটে দেখতে পারবেন। এবং একটা বিশেষ সুখবর দিচ্ছি, এই কোর্সের পরে আমি আরেকটা কোর্স লঞ্চ করছি, সেটা হচ্ছে how to start a ebook selling business. এটা তো কোর্স সেলিং বিজনেস, এর সাথে আমি আরেকটা কোর্স আমাদের প্ল্যাটফর্মে খুব শীঘ্রই লঞ্চ করছি, how to start a ebook selling business. ওইটা অসাধারণ হবে, ওইটা আরও অল্প বাজেটে সেম মডেলে কিন্তু একটু ডিফারেন্ট হবে। কিভাবে আপনি ইবুকগুলো তৈরি করবেন এআই এর সাহায্যে, কিভাবে ইবুকগুলো সেল করবেন আমার মার্কেটিং স্ট্র্যাটেজির সাহায্যে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। Best of luck. যারা লাইফ টাইম মেম্বারশিপের পার্টিসিপেন্ট তাদেরকে আবার বিশেষভাবে স্বাগতম জানাচ্ছি, তাদের জন্য লাইফ টাইমের জন্য সব কিছু ফ্রি।
আর যারা নতুন সাবস্ক্রাইব করবেন তাদেরকে বিশেষ রিকোয়েস্ট করছি, তারা আমাদের লাইফ টাইম মেম্বারশিপে আপগ্রেড করে নেন। আরেকটা বিশেষ ঘোষণা দিচ্ছি, এইটা হচ্ছে আমাদের এই কোর্সের ইন্ট্রোডাকশনের ভিডিও, অর্থাৎ প্রাথমিক ভিডিও। এটা কোনো রেগুলার ভিডিও না, এটা আমাদের ইন্ট্রোডাকশন ভিডিও কোর্সের, আমি ইউটিউব চ্যানেলে দিয়ে দিলাম। বেস্ট অফ লাক, ভালো থাকবেন। ভিডিওর নিচে ডিটেলস রয়েছে, ডিটেলসে আপনি ক্লিক করলে আমাদের লাইফ টাইম মেম্বারশিপে যুক্ত হতে পারবেন। বিশেষ রিকোয়েস্ট করছি, এই অফার আর থাকতেছে না, এই অফার আপনি আর পাবেন না, আমাদের লাইফ টাইম মেম্বারশিপ অফার বন্ধ হয়ে যাচ্ছে। আমি বিশেষ রিকোয়েস্ট করে বলছি, আমি চাইলেও আর এটা ওপেন করতে পারবো না। আপনার শরীর এবং স্বাস্থ্যের যত্ন রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।